Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আছো আর আমরা মোটামুটি আছি। মোটামুটি বলতে একটু প্রবলেম যেহেতু হয়েছে বাড়ির মধ্যে, তো সেহেতু একটু মন মেজাজটা খারাপ। আর শুধু মন মেজাজ না, মানে কারোরই শরীরটাও ভালো না খুব একটা। হচ্ছে যে কী বলতো, ওই কালকে কী হয়েছিল, মঙ্গলবার রাত্রিবেলা হঠাৎ করে দেখি কাঁপুনি দিয়ে জ্বর আসে। তো হঠাৎ করে কাঁপুনি দিয়ে জ্বর আসার, মা ভিজে গেছে পুরো গোটা, হাত দিও না। তো কাঁপুনি দিয়ে জ্বর আসে প্রচণ্ড। তো একটার সময় জ্বর আসে, তখন কি একটা কথা একটার কতবার বলবো, দাঁড়াও আমি চানটা করে নিই, ভিজে গেছি পুরো, চানটা করে তোমায় দেবো কেটে। তো একটু কথাটা শোন, একটু কথাটা শুনতে হয়। তো পরে হচ্ছে যে আমরা তাড়াতাড়ি এখানে একটা দাদাকে বলে, এই দেখ কথাটা বোনু বোনুর শরীর খারাপ সেটা বলে নিই, তো দাদাকে বলে তো এক ঘন্টা দেড় ঘন্টা পরে জ্বরটা কমে। এখন এই যে রান্নাঘরে হচ্ছে হবে পটল আলু মাংসের তরকারি, আর হবে উচ্ছে ভাজা। তো এখানে পটল আলু পেঁয়াজ টমেটো সব কেটে বৌমনি রেডি করে দিয়েছে। এখানে উচ্ছে ভাজা হবে, এখানে ভাত বসে গেছে, আর এখানে মাছ ভাজা করছি। তো মাছটা ভাজা হোক, তারপরে তরকারিটা করবো, পটল আলুর তরকারি হবে। আর এখানে হবে কোথায় গেলো, এই যে শাটিন মাছের ঝাল হবে। চলো করে নিই তরকারিটা। অলি বা বাপি আর অলি মিলে পারছে হচ্ছে ফলসা। তো অলির তো শরীরটা ভালো নয়, তোমাদেরকে তো বলতে বলতে দাঁড়াও দাও দুটো খাই, তোমাদেরকে তো বলতে বলতে বলা হলো না। অলি এতটাই ঘ্যান ঘ্যান করছিল, পরে বলছে অলির শরীরটাও ভালো না। কালকে রাত্রিবেলা অলির প্রচণ্ড জ্বর উঠেছিল, সারা রাত্রি প্রায় ঘুমায় না। আর আজকে সকালবেলা ডাক্তারখানা নিয়ে গেছিলাম, ওষুধ খাইছে, এখন একটু শরীরটা ভালো আছে। সারারাত্রি যেহেতু ঘুম হয় না, ঘ্যান ঘ্যান করছে খুব, ওই জন্য বাপির সাথে ফলসা পাতা পাঠিয়েছি। বলি ফলসা পাতা একটু চুপচাপ থাকবে, রান্নাটা করতে দেবে না, নাহলে ঘ্যান ঘ্যান করে খালি আমাকে টানছে রান্নাঘর থেকে চলো চলো করে। অলি এসো, দাদু আরও পেরেছে, নিয়ে যাও, দাদু আরও পেরেছে, হ্যাঁ অনেক পেরেছে, যাও যাও। তো পেকে যাচ্ছে হুড় করে, গরম যত হবে তত পেকে যাবে। পরে তোমাদেরকে বলছি দিঘির ব্যাপারটা, তার আগে রান্না ফান্নাগুলো করে নিই। এতগুলো ফলসা পেরে এনেছে, এগুলো একটু কাঁচা কাঁচা আছে, এইগুলো একদম পুরো পাকা। এই যে হুম পটল আলু ভেজে তুলে নিয়েছি, আর এখানে ঝালটা করবো, মশলা দিয়ে দিয়েছি, আর এখানে উচ্ছে ভাজা বসিয়েছি। আর অলি তো খুবই ঘ্যান ঘ্যান করছে, ওকে রান্নাঘরে এখন খেলতে বসিয়ে দিয়েছি। এই যে খেলছে এখন, আলু পেঁয়াজ খেলতে বসে গেছে, এই যে খেলছে। আর এখানে আমি এই যে হুম, রান্না করছো? করো। এই যে জল দিয়ে দিয়েছি, এখন একটু সিদ্ধ হবে, তারপরে আমি কিন্তু এখানে ভাজা মাছগুলো দেবো। চাপা দিয়ে সিদ্ধ খাচ্ছি, পেট ভরে গেছে তো আমার। এত আজকের অলিটা না প্রচণ্ড মানে ঘ্যান ঘ্যান করছে আজকে। সার্ডিন মাছটা হবে, তার জন্য এই যে মশলাটা কষাচ্ছি, আর এই যে মাছ কষানো হয়ে গেছে, জল দেবো একটু, শুকনো শুকনো হবে এটা একদম। এই যে বাপি খেতে বসে গেছে, বাজে হচ্ছে সাড়ে এগারোটা, ঠিক আছে। আর এই যে বাপির ল্যাজটা এখানেই আছে, বাপি খেতে বসেছে, কারণ বাপি যাবে দিঘিকে আনতে, মানে দিঘি আর মা আছে সেখানে, ছুটি দিয়ে দিয়েছে, আনতে যাবে। তো তো হ্যাঁ, যেটা বলবো বলে তখন অলি এত ডিস্টার্ব করছিলো বলতে পারিনি। কী বলতো, কালকে হচ্ছে মঙ্গলবার দিন রাত্রিবেলা হচ্ছে দিঘির প্রচণ্ড জোরে কাঁপুনি দিয়ে জ্বর আসে, জানো তো। তো প্রচণ্ড কাঁপুনি দিয়ে যেহেতু জ্বর এসেছে, তো তাড়াতাড়ি করে কী করবো কিছুই ভেবে উঠতে পারিনি। তখন যেহেতু দিঘিকে সৌরভ মান্নাকে দেখানো হয়, তো এখানে সৌরভ মান্নাকে ফোন করা হয়, ওই রাত্রি একটার সময় সৌরভ মান্নাকে ফোন করা হয়। Thanks যে মানে স্যার ফোন ধরেছিলেন, আর ফোন ধরে সমস্ত জিজ্ঞাসা করেন যে কখন কীভাবে জ্বরটা হচ্ছে, মানে কখন উঠেছে বা কতক্ষণ আছে, কী সিমটম দেখা যাচ্ছে। তো সবটাই বলা হলো। কাঁপুনি দিচ্ছে আর পায়ের তলা হাতের চেটো যেন হালকা নীল হয়ে যাচ্ছে। প্যারাসিটামল ঘরে দিয়েছি, মানে ওদের যে বাচ্চাদের যে প্যারাসিটামলের সিরাপ ছোটো ড্রপ থাকে, ওই ড্রপ দিয়েছি, তাও পর্যন্ত জ্বরটা কমেনি। তো সেই জন্য ফোন বলতে ডাক্তারবাবুকে, ডাক্তারবাবু বললেন যে তাহলে ইমিডিয়েট তাহলে এমার্জেন্সিতে ভর্তি করে দিতে সিস্টার নিবেদিতাতে। তো উনি যেহেতু ওখানেরই ডাক্তার, তো সেই জন্য তো আমরা কী করলাম, সঙ্গে সঙ্গে আমাদের দাদা আছে তো তাকে ফোন করলাম। ফোন করে সঙ্গে সঙ্গে বললাম যে দাদা তুমি একটু তাড়াতাড়ি এসো, গাড়ির আমাদের দরকার, কারণ আমরা যাবো হচ্ছে যে একটু হাসপাতাল, কারণ আমার মেয়েটার শরীর খারাপ। বলে সঙ্গে সঙ্গে আমরা বেরোলাম, দাদা গাড়ি নিয়ে এলো। গাড়ি নিয়ে আসার পরে আমরা বেরোলাম, একটা বাজতে বেরিয়েছিলাম, দুটো নাগাদ পৌঁছালাম হসপিটাল। ওখান থেকে এমার্জেন্সিতে দিঘিকে ভর্তি করলো। তারপরে হচ্ছে যে ওকে চ্যানেল করলো, ওর হাতে ইঞ্জেকশান দুটো, হয়তো দুটো মনে হয় ইঞ্জেকশান দিল। তারপর ওনারা ট্রিটমেন্ট স্টার্ট করলেন। দেড় ঘন্টা পর জ্বরটা কমলো। তো মানে তখন ওরা জ্বরটা মাপলো একশো তিন, মানে এত বীভৎস জ্বর মানে উঠেছিল। আর তারপরে ডাক্তারবাবু এসে দেখলেন, দেখে বললেন না এমনি কোনো প্রবলেম না, বাড়ির কারোর জ্বর ছিল কিনা জিজ্ঞাসা করলো।
কিন্তু বাড়িতে তো কারো জ্বর না, ওর হঠাৎই মানে বিকালবেলা জ্বর হলো, রাত্রিবেলা কাঁপুনি, এরকম একটা ব্যাপার। তো বলা হলো, তো সেরকম কিছু ভয়ের কিছু নেই বললেন, যা কিছু নেই, এমনি ওষুধপত্র দিলেন, ওষুধপত্র খেয়ে এখন দেখি খুবই ভালো আছে। তবে পটিটা একটু করছে, ওই মানে বারে বারে একটু মানে অল্প অল্প করে পটি করে ফেলছে, তো ওটা ডাক্তার বললেন ঠিক হয়ে যাবে ওটা আস্তে আস্তে। তো একটু ইনফেকশান থেকে এটা হয়েছে বললেন। বাচ্চারা তো এখন করে তো বিশেষ করে দেখি এত মুখে আঙুল দেওয়ার অভ্যাস হয়েছে, মানে সমস্ত হাতটা মানে চুষতে পারলে ওর ভালো হয়, এরকম একটা ব্যাপার। তো কোথা থেকে কিছু নোংরা হয়তো ঢুকে গেছে পেটের মধ্যে। তো যাই হোক এখন ভালো আছে। আজকে হচ্ছে ছুটি দেবে, বাপি খাচ্ছে কারণ বাপি আনতে যাবে। তো যাই হোক, এবার এইসবের মধ্যে কালকে আবার রাত্রিবেলা অলির ধুম জ্বর, মানে বীভৎস জ্বর, গা পুরো গরম, মানে ছ্যাঁকা লাগার মতো গরম। তো আজকে সকালবেলা আবার অলিকে নিয়ে ডাক্তারখানায় গেলাম, ডাক্তারবাবু ওষুধ দিলেন, এখন ভালো আছে। এখন মানে ঘ্যান ঘ্যানটা করছে, কারণ কালকে সারা রাত ঘুমায়নি, উঠে পড়ছে জ্বরের এতে উঠে পড়ছে। আমার কাছে কোনো প্যারাসিটামল ছিল না, আর বৌমনির কাছেও নেই, কারণ বৌমনির কাছে দুটো ছিল, দুটোরই ডেট কাটা, ডেট নেই, এক্সপায়ার হয়ে গেছে। তো ওই জন্য কিছু দিতে পারেনি। সকালবেলা ডাক্তারবাবুর কাছে যেতে ডাক্তারবাবু দিলেন, তো খেয়েটা এখন ভালো আছে। ঘ্যান ঘ্যান করছিলো বলে আমি সোনাইদের বাড়িতে খেলতে পাঠালাম, ওখানে গিয়ে খেলছে। আর আমার এদিকে রান্না টান্না কমপ্লিট করে এই এসলাম তোমাদের সাথে বলি এই সময় একটুখানি কথাটা বলে নিই। তো যাই হোক, আজকে দিকে বাড়ি আসছে, এটাই খুশির খবর। তো যাই হোক, পরপর আমাদের বাড়ির ওপর দিয়ে যা বিপদ যাচ্ছে, মানে খুবই বিপদ যাচ্ছে যেটাকে বলা আর কি, কী ভুল হয়েছে। যাই হোক চলো আবার অলি আসুক, এরপর স্নান খাওয়ানো অনেক কিছু আছে, চলো পরে আবার কথা হবে। এখন বাজে হচ্ছে কটা দেখো, বাজে হচ্ছে সাড়ে বারোটা, বারোটা কুড়ি। পুতুরানি এসছে, অলিকেই স্নান করালাম, চুল আঁচড়ে দিচ্ছে। আর এই যে এইটা দিতে এসেছে পুতু, এটা কি বলো তো, দাঁড়াও,
আমি নিজে তো ছোটবেলায় খেতে ঝুলাতাম লোককে।
এইটা এইটা হ্যাঁ ঠিকই, এইটার মধ্যে কি আছে দেখাচ্ছি দাঁড়াও। মেলা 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 আমরা করি খেলা, এইটার মধ্যে আছে হচ্ছে এই যে গেঁড়ি, পিসে একদম বেছে ধুয়ে পাঠিয়ে দিয়েছে, একদম শুকনো, দেখো খুব সুন্দরভাবে বেছে ধুয়ে একদম এক কন্টেনার ভর্তি গেঁড়ি পাঠিয়ে দিয়েছে। যেহেতু মা নেই জানে, এই জন্য একদম বেছে ধুয়ে পাঠিয়েছে। এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো, কালকে করবো। এই স্নানটা সারলাম। সকালে অলির তো জ্বরটা উঠেছিল, সারা রাতি জ্বরটা ছিল, আর সকালে ওষুধ খাওয়ানোর ডাক্তারখানায় গেছিলাম, ওষুধ দেওয়ার পরে কমেছিল, এখন আবার জ্বরটা উঠেছে। তো খেতে বসেছিলাম, দু একাল খেয়ে বমি করে দিয়েছে, খাওয়াইনি। এখন ঘুম পাড়িয়ে দিয়েছে, একটু শুয়ে পড়েছে, শুতেই নিজেই ঘুমিয়ে পড়েছে। সারা রাত যেহেতু ঘুমায় না, শুয়ে আমি স্নান করতে গেছি আর ঘুমিয়ে পড়েছে নিজেই। টার মানে হয় না যেটা আর কি, শরীর দুর্বল, মানে শরীরে মানে একটা ইয়ে, তো নিজেই ঘুমিয়ে পড়েছে। আমি এখন খাবো। আর আমাকে তো ডাক্তারবাবু আমার পায়ের জন্য আজকে গেছিলাম, তো একসাথে দেখিয়ে নিয়েছি অলি আর আমি। আমাকে একদম আদা রসুন পেঁয়াজ তরকারি খেতে, কাঁচা খেতে বারণ করেছেন, তো আমি একদম সিদ্ধ ভাত আলু ভাতে আর এ খাবো, মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। ওদের জন্য তরি তরকারি করে দিয়েছি, কিন্তু আমি খাবো না, আমি ভাজা দিয়ে খাবো। তো চলো আমি খেয়ে নিই। বাপি তো চলে গেছে দিঘিকে আর অলিকে, দিঘিকে আনতে। এখন বাজে হচ্ছে দেখো কটা, একটা। চলো এই যে উচ্ছে ভাজা আছে, এখানে পটল আলু মাছ দিয়ে তরকারি, এটা আমি খাবো না। আর এখানে এই যে সাটিন মাছের ঝাল, এটাও আমি খাবো না, কারণ আমার খাওয়া বারণ। আমি খাবো এখানে এই যে আলু সেদ্ধ দিয়ে ভাত করেছি, দেখতে পাচ্ছ আলু সেদ্ধ। আর এই যে আমার জন্য মাছ ভাজা রেখেছি, এই দিয়ে ভাত খাবো। তো আর একটু উচ্ছে ভাজা খাবো। আলু ভাজা দিয়ে ভাতটা মাখিয়ে নিচ্ছি, আর মাছ ভাজা দিয়ে খেয়ে নেবো। তো দুটো উচ্ছে ভাজা তুলে নেবো। হুম, চলো খেয়ে নিই। তখন বিকাল দুপুর আড়াইটা, আড়াইটে তখন বাজে হয়তো এরকম। বাপিরা এসে গেছে ওই মানে দিঘিকে নিয়ে। আর আসার পরে মায়েদেরকে বলি আমি তুমি একটু শো, তোমরা মানে বোন মা বাপি তিনজনে একটু ঘুমিয়েছে। আমি দিঘিকে নিয়েছিলাম কারণ ঘুমাচ্ছিল না দিঘি, তো ঘুমাচ্ছিল না, তো ঘুম তারপরে চারটের সময় দিঘি গিয়ে ঘুমালো। ঘুমাতে আমি দোলায় দিয়ে আমি বলি যে তাহলে একটুখানি এবার অলিকে তুলি বলে, তারপরে অলি উঠলো, অলিকে খাওয়ালাম। খাওয়াটাই অলি গেছে উপরে খেলতে ডোডোর সাথে। আর মা বলে যে একটু চা বানা, কারণ সেই জন্য মা বলে একটু চা বানা, তো একটু চা বানাবো। আর এই যে এর সাথে সাথে এই যে আমার যেটা কাজ ডিউটি, দোল দেবো। তো চলে এসেছি চা বানাতে। বোন এখনও ঘুমাচ্ছে, আমি ভাবলাম একবার চা করে বোনকে ডাকবো, চাটা করে নিই চলো। সবে মাত্র জলটা কিন্তু বসিয়েছি। দেওয়ালে চায়ের দুধ ঝুলিয়ে রাখতে হয়েছে, আর এভাবে লক্ষণগণ্ডি কেটে, কারণ না হলে সব পিঁমড়েতে সত্যানাশ করে দেয় একদম, বুঝেছো? এই হচ্ছে দুধ, আর ওইভাবে রাখতে হয়। এখন ঘরে বলতা বলতাটা এই যে কোথায় গেল বলতাটা, ঘরের মধ্যে সব বলতে বলতে টেনশনের চোটে বাপি জুতো বিছানায় রেখে দিয়েছে, দেখেছো? এইসব বলতাই ভেন্টিলেটর থেকে বেরোচ্ছে, কি টেনশনের চোটে জুতো বিছানায় উঠে, টেনশনের চোটে জুতো বিছানায়।
ভেজে আছে বাসা এরা দেখে
অলি মানে বলতার ভয় এখন বসে পড়েছি বিছানায়।
করিয়ে নেবো।
তো আমার স্ট্যান্ডটা দিয়েছে রোডও ভেঙে, উনি না কোথায় আসবে জানি না, ওস্তাদিগিরি করে ভেঙে দিয়েছেন একদম।
আর আমার সেই বোতলটা কিছু করিস নি?
ভেবো না বিয়ে বাড়ি গেছিলাম, কিনেছিল। তোমরা কিনেছিলে?
বাড়িতে কি আছে মাছ
হসপিটালে কিনেছিল খাবে বলে, গা গোলাচ্ছিল বোনের, ওই জন্য। তো আমি এখানে কথা বলছি আর দিঘি দেখছে আমার দিকে,
আমাদের আরো টাকা দিস না।
দেখ আমাদের দেখছি, দেখ ফোনটা নিয়ে কথা বলছি, দেখছে। এখনও যে কাছে ঘুমায়নি, এগারোটা বাজে, আমরা ঘুমাবো। অলিকে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। অলির বিকেলবেলার দিকটা আবার জ্বরটা উঠেছিল একটু। আর সারাদিন কী ভিডিও করেছে আমি সত্যি কথা বলতে নিজেও জানি না কতটুকু হয়েছে, মানে যা হয়েছে কষ্ট কষ্ট করে সৃষ্ট করে তোমরা দেখে নিও।
নদীর কাছে আছে সাপ,
আর হচ্ছে কি বলো তো,
কপালে তার বসুন্ধরা।
এইরকম পরিস্থিতির মধ্যে ভালো লাগে না, মানে কি করছি ভিডিও মনে থাকে না। আর আমাদের এই কটা পরপর মঙ্গলবারই দেখ কিন্তু হলো,
মঙ্গলবারগুলো খুব খারাপ যাচ্ছে।
আমাদের মঙ্গলবারগুলো খুব খারাপ যাচ্ছে। প্রথম মঙ্গলবার মায়ের শরীর খারাপ হলো, হার্ট হার্ট অ্যাটাক। প্রথম মঙ্গলবার মায়ের হার্ট অ্যাটাক হলো। দ্বিতীয় মঙ্গলবার আমার এই যে
এটা তো বুধবার মঙ্গলবার থেকে শুরু হয়েছে।
আমার এই যে আঙুল দুফালা হলো সেকেন্ড মঙ্গলবার। থার্ড মঙ্গলবার দিঘির হসপিটালে ভর্তি হলো। মানে তিনটে মঙ্গলবার পরপর আমাদের বিপদ যাচ্ছে,
তিনটে মঙ্গলবার পর পর না ওটা।
পরপর মানে মানে বিপদগুলো মঙ্গলবারে আসছে, মানে মোটামুটি এইটাই বলছি কথা।
না, বিপদগুলো মঙ্গলবারই আসছে।
কি করা যায় একটু সাজেশান দাও। তো আপাতত এখন মোটামুটি দিঘি ভালো আছে। অলির বিকেলের দিকে জ্বরটা উঠেছিল, ওষুধ খাইয়ে দিতে, এখন অলিও ভালো আছে, ঘুমিয়ে পড়েছে, ঘ্যান ঘ্যান করছে একটু যদিও, যেটা হয় আর কি শরীর খারাপ থাকলে, মোটামুটি ঘুমিয়ে পড়েছে এখন। আর দিঘিও ঘুমায়নি এখনও, দিঘি জেগে আছে। আর মা তো শরীর কাল সারা রাত হসপিটালে ছিল, কীরকম থাকবে জানোই। এক পা, এক হাত আর এক হচ্ছে কান, তিনটেই ড্যামেজিং। পায়ের জেলি শুকিয়ে গেছে, কি জেলি তো
হাঁটুর দুটোর মাঝখানে জয়েন্ট।
জয়েন্টের মাঝখানে যে হাঁটুর জয়েন্টের মাঝখানে যে এটা থাকে ওইটা শুকিয়ে গেছে। কি হচ্ছে এই একটা সমস্যা, পায়ের হাঁটতে পারছে না। একটা হচ্ছে কান, কানের পর্দার ফুটো, রস বেরোচ্ছে কন্টিনিউ, মানে ঠান্ডা লাগলেই রস বেরিয়ে যাচ্ছে, কানের মানে বেঁধে থাকতে হচ্ছে, দুটো ড্যামেজিং। আর তিন নম্বর তো হার্টটা মেন মেন জিনিস যেটা সেটাই তো খারাপ, তো হার্টটাতে হার্টটাতে প্রবলেম হয়ে গেছে। তো তিনটে ড্যামেজিং নিয়েও উনি চলে যাচ্ছেন, চলছেন, চলবেন। তো কি করা যাবে আর কে করবে বলো, আমাদের মানে মাকে তো থাকতেই হবে সব কিছুতে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, অনেক বকবক হয়ে গেল। আবার কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর আমরা তো সাবধানে থাকার চেষ্টা করছি, কিন্তু কী বলবো আর ভাগ্যে।
এ তো আমার লক্ষ্মীটা কেন কাঁদে?
চলো টাটা।